হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশী সন্দেহে আটক হওয়া মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুরের 7 জন পরিযায়ী শ্রমিক ছাড়া পাওয়ার পর এদিন সকালে বাড়ি ফিরলেন। তাদের মনের মধ্যে রয়েছে আতঙ্ক। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আপাতত প্রাণ রক্ষার তাগিদে বাড়ি ফিরলেন তারা। এরপর কি কাজ হবে, কিভাবে সংসার চালাবেন তা জানেন না শ্রমিকরা। এদিন শ্রমিকরা ফেরার পর তাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করেন জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মার্জিনা খাতুন। শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। গতকাল স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ওই শ্রমিকদের পরিবারের সঙ্গে কথা বলে ক্ষুদ্র ব্যবসার জন্য লোন করিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। যদিও দেখার বিষয় বাস্তবে এই শ্রমিকদের কর্মসংস্থান এলাকায় হয় কিনা, নাকি ফের তাদের যেতে হবে ভিন রাজ্যে। যদিও তৃণমূলের এই আশ্বাসকে ভাওতাবাজি বলেই কটাক্ষ বিজেপির।
ওখানে অত্যাচার করেছিল কোনো?
না, অতটা অত্যাচার হয়নি, ওই খাবারটা।
অতটা মানে কি, কোনো অত্যাচার করেছিল কি?
হ্যাঁ, ওই একটু হুমকি হুমকি দিয়েছিল ওগুলো।
মারধর করেছিল?
না, মারধর করেনি, ওইটা করেনি।
হুমকি কি দিয়েছিল?
এই তো এগুলা বলছে, तुम बांग्लादेशी हो कि उधर का हो, तुम साला इंडिया में आ गया, हमारा पैसा लूट के लेके जाएगा पंजाब का।
হুম হুম
हाँ, वैसा वैसा ऐसा बोल रहा है वो।
এরকম বলছিল?
হ্যাঁ।
কিন্তু কোনো মারধর করে তাদের অত্যাচার করা, অন্যরকম জামা কাপড় খুলে রাখা, এরকম কিছু হয়েছিল?
হুম। না না, ওরকম হয়নি।
মানে নগ্ন করে রাখা, জামা কাপড় খুলে কাজ করানো, এরকম কিছু হয়েছিল?
না না।
জোর করে কোনো কাজ করানো হয়েছিল?
হ্যাঁ, জোর করে বলতে কি যে আমরা আগে ধরে নাও বলতো কি বাসন টাসন ধুয়ে নিয়েও, কিছু সামান আনতে হলে মানে আলু চাল ডাল কিছু হলে ওগুলো আমরা কি বলবে নিয়ে এসে রাখ তাহলে তো ওখানে আমাদের
কোথায়?
ওখানে বৃদ্ধাশ্রম,
ওখানে যে বৃদ্ধাশ্রমে যেখানে রেখেছিল।
ওটা কি বৃদ্ধাশ্রমে রেখেছিল?
বলতে পারছি না, ওরাও ঠিক খবরটা বলতো না, আমরা খুব জিজ্ঞাসা ট্রাই করেছি কিন্তু বলেনি।
ধর্মশালা, ধর্মশালা, ধর্মশালা।
ও মানে ধর্মশালা ছিল ওটা নাকি?
হ্যাঁ।
মানে ডিটেনশন ক্যাম্প ওটা একটা বানিয়েছিল।
হ্যাঁ, সবকে দেখছি ধরে ওখানেই রেখে।
আর কেউ ছিল ওখানে?
হ্যাঁ, অনেক লোক ছিল।
মানে যারা ছিল সবাই সব এই পরিযায়ী শ্রমিক ছিল না অন্য কেউ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মতনই সব সিম্পল লোক, কাজ কর খায়।
ওখানকার লোকজন ছিল সেখানে?
ওখানকার বলতে কি সব ইসের ছিল, আসাম, গুয়াহাটি, তারপরে কলকাতা।
মানে সবাই এরকমই।
হ্যাঁ, আমাদের মতন সিম্পল লোক, কাজ কর খায়।
হ্যাঁ, কতদিন থাকতে হলো ওখানে?
এই হলো ব্যাপারটা। আমরা বেশি দিন থাকতে পারিনি, 10 দিন।
হুম। ওখানে খাওয়া দাওয়ার কি দিচ্ছিল?
শুধু ডাল আর ভাত। প্রথম দিন দিয়েছিল অতটা ভাত, একদিন দুদিন রুটি দিয়েছিল একটা দুটা করে, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ, মানে পেট ভরা খাবার ছিল কি না?
না, অতটা ধরতে গেলে না।
হুম হুম।
পুরাটা না, দুদিন তিন দিন।
হ্যাঁ।
আর অন্যরকম অত্যাচার করেনি ওখানে, মারধর কিছু করেনি?
না, মারধর ওগুলো কিছু হয়নি, ওই একটু খালি হুমকিটা।
কাগজ দেখিয়েছিলেন?
হ্যাঁ, মানে দেখাতে চাইছি, ওরা দেখেনি। যখনই কিছু বলতে যেতাম নিকলো আন্দর যাও, মানে কিছু বলতেই দিত না, যাকে বলা যায়।
হুম
তার মধ্যে ভিতরে পাঠিয়ে দিত না, আমরাকে বাইরে যেতে দিত কোথাও না।
হুম।
আবার তো যেতে হবে।
আবার আবার তো ওখানে যেতে হবে না?
হ্যাঁ, আমরা তো যেতেই হবে, কাজ করতেই হবে, নি খাবো কি, আমার কামানেওয়ালা কেউ নাই।
এখানকার যারা বিধায়ক আছে, মন্ত্রী বলছে নাকি 5 লক্ষ টাকা করে লোন করে দেওয়ার ব্যবস্থা করবে, সেটা দিয়ে হবে? তাহলে কি আর
হ্যাঁ, তো হয়েই যাবে, না হবে না।
এখান থেকে কাজে অন্য কোথাও যেতে হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের এদিকে কিছু হচ্ছে না, কিছু জমানো করতে পারছি না, বাইরে যাচ্ছি তো।
এখানে কোনো কাজ নেই?
না।
হ্যাঁ, এখানে কোনো কাজ নেই,
না, হ্যাঁ,
মানে এখানে কি কোনো জমি আছে বা অন্য কোনো কাজ নেই, রোজগারের কিছু নেই এখানে?
তো জমির কাজ ওগুলা তো কিচ্ছু হবে না।
রোজগার নেই,
না, ওগুলো কিছু না।
মানে তাই যেতে বাধ্য।
হ্যাঁ, যেতে বাধ্য আমরা।
তো সবাই যাবে তাহলে,
হুম।
তা আবার ওইখানে যেতে হবে
চাই ওখানেই হোক চাই আর কোথাও হোক, আর যেতেই তো হবে। তো আমরাকে তো সুরক্ষা তো চাই যে আমরা
না? এখানে এসে তাহলে কাজ, এখানে তো মুখ্যমন্ত্রী বলছে এখানে থেকে যেতে,
তো এখানে কাজ করে ওরকম সে করবো যে আমরা আর কিছু কাজ দিলে আমরা ঠিকই করব, কাজ নাই, কী করে খাবো তাহলে আমরা?
কিন্তু কাজ তো নেই।
আমাদের জমি নাই, কিছু নাই, কাজ করেই খেতে হয়। চাই বাড়িতে ধান কাটি, চাই বাইরে কাজ করি, সময় সব কাজ করতে হয়।
হুম, মানে মুখ্যমন্ত্রী যদি বলেও তাহলেও কোনো লাভ নেই এখানে থেকে, মানে কাজ না দিলে,
হুম। হ্যাঁ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
প্রসন্ন দাস স্যার।
হুম হুম।
প্রসন্ন দাস।
একটা সমস্যা হচ্ছেই, ওরা তো আপনার সামনেই বলছে যে কাজ এখানে নেই, তো বাধ্য হচ্ছে যেতে ওখানে। কি বলছেন আপনি?
শুনেন, দিদি বলেছে কর্মশ্রীর মাধ্যমে এখানে কাজ হবে, এখানকার শ্রমিকরা এখানে কাজ করবে।
হ্যাঁ। হুম হুম হুম
যেহেতু বিজেপি সরকার আমাদের 2021 সালের পর থেকে সমস্ত টাকা পয়সা বন্ধ করে দিয়েছে, এনআরজিসের টাকা বন্ধ, বাংলার বাড়ি বন্ধ, বাংলা আবাস যোজনা বন্ধ, সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দিয়েছে।
হুম হুম।
বলে আজকে এনআরজিসের টাকা পাচ্ছে না, কাজ হচ্ছে না। 100 দিনের টাকা, 100 দিনের কাজ কিন্তু সেখান থেকেই এখানকার পরিযায়ী শ্রমিকরা যারা ছিল তারা কিন্তু কাজ করতো। কিন্তু তবুও দিদি 100 দিনের বদলে টাকা দিয়েছে, কাজ করেছে। কিন্তু এখানে তো বিজেপি সরকার সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে।
কিন্তু বন্ধ করার আগেও তো ওরা যেত, বন্ধ তো না হয় হলো, কয়েক বছর হলো বন্ধ করেছে, কিন্তু ওরা তো আজকে নতুন যাচ্ছে না, ওরা তো আরো আগে থেকেই যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, গেছে, শুনেন, কাজ করতে যাচ্ছে, শুনেন, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় কাজ করতে পারে।
হুম হুম। কাজ করতে যেতে, হ্যাঁ একদম।
যেমন বিহারের পরিযায়ী শ্রমিকরা, বিহারের মানুষরা এখানে আমাদের বাংলায় এসে কাজ করছে।
হুম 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 হুম
যেমন হরিশ্চন্দ্রপুরে যার যেটা কাজ সেটা কাজ করছে, যেমন মাখনার কাজ করছে বিহারের দ্বারভাঙ্গা, তারা এসে কাজ করছে।
হুম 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 হুম
আমাদের বাংলার যে আমরা যে বাংলার মানুষ, বাংলার সরকার তাদের উপর তো কোনো অত্যাচার করছে না।
হুম
কিন্তু বিজেপি যেগুলো শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে। এটা কিন্তু আমরা বিজেপি সরকারকে আমরা ঘৃণা জানাচ্ছি।
হুম। কিন্তু একটা তো স্বীকার করে নিচ্ছেন যে সেই অনুযায়ী চাকরি বা কাজের তো একটা অভাব রয়েছে বলেই তো যাচ্ছে, এটা তো খুব স্বাভাবিক।
না, মানুষ কাজ যাচ্ছে, মানুষ শুনেন, মানুষ তো বিভিন্ন জায়গায় শুনেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজ করতেই পারে, এটা সব জায়গায় মানুষ, এখানকার লোক যার যেটা কাজ, ও তো বললাম যে মানে যেখানকার মানুষ হয়তো এখানকার মানুষ ওখানে গিয়ে হয়তো কাজ করছে, হয়তো কোথাও সিমেন্টের কাজ করছে, আর কিছু করছে, কাজটা করতেই পারে।
ওরা যেটা বলছে সেটা কি খুব, ওরা যেটা বললো না।
যার যেখানে হয়তো বিহারের লোক আছে, অনেকে ট্যাক্সি চালাচ্ছে, আর কিছু চালাচ্ছে, কোথায় তো অত্যাচার হচ্ছে না, কিন্তু বাংলা ভাষায় কথা বললে এটা অত্যাচার হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দিচ্ছে।